আজ থেকে প্রায় চারশো বছর আগে ভারতবর্ষের এই দুর্গতে কিন্তু তৈরি হয়েছিল পৃথিবীর সর্ববৃহৎ কামান, এবং এই দুর্গ জড়িয়ে রয়েছে আরও অনেক কিছু ঐতিহাসিক নিদর্শনের সঙ্গে। এই যে কামান তোমরা দেখছো, এই কামান কিন্তু একবারেই ব্যবহার হয়েছিল। এছাড়াও ভারতবর্ষের বেশ কিছু ইতিহাসের সঙ্গে সুদূর মোঘলের সুসম্পর্ক থেকে সব কিছু জড়িয়ে রয়েছে আমার এই ভিডিওতে। তো চলো।
সো এবারে আমরা যে ফোর্টটাতে এসেছি সেই ফোর্টটা হচ্ছে JAIGARG FORT। আর এখানে ওয়ার্ল্ডের সবথেকে বিগেস্ট ক্যানন এখানে রয়েছে, এবং এখানে আর একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং করার জন্য। প্রত্যেকটা চ্যানেল চ্যানেল করা রয়েছে। আমি যদি ওই সাইডটায় যাই আমি দেখাবো যে প্রত্যেকটা জোন থেকে বৃষ্টি যেখানেই হোক, বৃষ্টির জল ওইখানে এসে একটা বড় ট্যাঙ্কে ফিল্টারেশন হয়ে সেইখানে জমা হবে এবং সেই ট্যাঙ্কের জল পুরো সর্বত্র সরবরাহ করা হবে। সো আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে জয়গন ক্যানন, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে বড় তোপ। সো বেসিক্যালি দিদি বললো, দিদি গাড়িতে যাচ্ছে। আর এইটা হচ্ছে টোটাল যে ফোর্টটা, ফোর্টের এটা একটা কিন্তু ন্যাচারাল স্টোরেজ, মানে এখানে ওয়াটার রিজার্ভ করার জন্য জায়গা। বাট লটস অফ পেড় পৌধা ওভার দেয়ার। আর এই হচ্ছে ওইটা কেল্লার সামরিক বাহিনী যারা, তাদের চলাচল করার জন্য ওই রাস্তাটা, তারা যাতে এখানে হাঁটাচলা করতে পারে এবং কেল্লাকে প্রোটেক্ট করতে পারে। আর এই জায়গাটা সোজা চলে গেছে একদম গিয়ে উঠেছে যেখানে রয়েছে সেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে বিগেস্ট তোপ, এবং ওটা একবারই ফায়ার করা হয়েছিল, তারপরে আর টিল now ওটা ফায়ার করা হয়নি। তো চলো আমরা যাই, গিয়ে দেখি ওয়ার্ল্ডের বিগেস্ট তোপকে। এবং এখানে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে হারভেস্টিং। এখানে কিন্তু সেই সময়ে রেন ওয়াটার হারভেস্টিং করা হতো এবং খুবই মানে সেই প্ল্যানিং করে হারভেস্টিং করা হতো, সেটাও দেখাবো। তো চলো, এই যে জোনগুলো দেখছো, এইগুলো হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিংয়ের ক্যানেল। মানে এই প্রত্যেকটা যে ফোর্টটা, এই প্রত্যেকটা ক্যানেল এবং এক একটা গেট ছিল, সেই গেটগুলোকে আপ ডাউন করে জলের লেভেল যেরকম লক গেট হয়, তো বেসিক্যালি এটা লক গেটের প্রিন্সিপাল ছিল, পাথরের স্লাইডার ছিল, সেটাকে আপ ডাউন করে জলের উচ্চতা আপ ডাউন করানো যেত এবং প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা ইন্টারকানেক্টেড। মানে এর ভেতর দিয়ে তুমি যদি হাঁটতে থাকো তাহলে দেখবে এখান দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে বেরিয়েছো। তো এটা প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা ইন্টারকানেক্টেড এবং এই ক্যানেল দিয়ে জল বইতো, পুরো এখান থেকে জল থাকতো। সেই সময় এরমভাবেই রেন ওয়াটারকে হারভেস্টিং করা হতো। পাইপ লাইনের ব্যবস্থা সেরকমভাবে ছিল না, তো এইভাবেই হারভেস্ট করা হতো। So let's go.
সো এখানে একটা জিনিস বলে দিই, এই যে জোনগুলো রয়েছে, এই জোনগুলো হচ্ছে ফর অবজারভেটরি সেন্টার, মানে এখান থেকে টোটাল তুমি ভিউটা পাবে সিটি থেকে, অ্যাটাক করতে আসছে তোমার ক্যাসেলে কি না, ইচ অ্যান্ড এভরিথিং তুমি এটা পুরো ব্রড ভিউ পাবে। দেখে নিলে, দেখে নেওয়ার পরে তুমি তোমার সৈন্যদের আদেশ করলে যে ভাই উসকো ভাগাও, তো ক্যাসে ভাগানা হয় ও তোমার উপরে। তো যাই হোক, এইখান থেকে বেসিক্যালি তীর ধনুক আর্টিলারি ফায়ার করা হতো এখান থেকে, আর এইখান থেকে স্পট করা হতো। এটা এখান থেকে পুরো জলমহলটাকে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে এইখান থেকে। তো এইটা একটা অবজারভেটরি সেন্টার। আর এইখানে হচ্ছে জলটা জমা হতো, এই জলটাকে ফিল্টারেশন করে ট্যাঙ্কে রিজার্ভ করা হতো, প্লাস টোটাল বিল্ডিং থেকে যে জলটা আসতো সেটা করতো। তো এটা এদিক থেকে সেই অবজারভেটরি সেন্টারগুলো রয়েছে, জোনগুলো, যে যে জোনগুলো এখান থেকে গিয়ে দেখা যাবে যে এখান থেকে যদি আমি সোজা হেঁটে যাই তাহলে ক্যাসেলটা একদম ক্যাসেলের উপরে যেটা রয়েছে সেটা আমি দেখতে পাবো। মানে আর একটা পয়েন্ট, এই যে ক্যাসেলের পয়েন্টগুলো রয়েছে চারটে যে স্তম্ভ, সেই পিলারগুলো ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এরকমভাবে চারটে প্রোটেক্ট থাকে। বেসিক্যালি যদি চারদিক থেকে থেকে চারটে, বা ছটা থেকে ছটা, আটটা থেকে আটটা, এরকমভাবে এক একটা পয়েন্ট, যে পয়েন্টেতে সৈন্য দল মজুদ থাকতে পারে। তো সেরকমই একটা পয়েন্ট এটা ছিল, সামনে আর একটা আছে। তো এইরকমভাবে পয়েন্টগুলো থাকে, এবং যেটার জন্য আমিও আগ্রহী, তোমরাও আগ্রহী বুঝতে পারছি, সেটা হচ্ছে তোপ। তো এইরকম একটা এখানেও একটা এরকম অবজারভেটরি পয়েন্ট রয়েছে, ওখানেও রয়েছে, ওটাতে আর যাচ্ছি না, সেমই। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল সংগ্রহ করা হয়, এবং যার জন্য এখনো কিন্তু মাটির কালার খয়েরি হয়ে রয়েছে, মানে মাটি এখনো ভিজে। আর আমি জানি না ক্যামেরা জাস্টিস করছে কিনা, ওইখান থেকে যদি দেখা যায় ওই একটা ছোট্ট পয়েন্ট রয়েছে।
আরাবল্লী পর্বতশ্রেণীর সবথেকে উঁচু অংশে অবস্থিত, যা আমের দুর্গ থেকে প্রায় চারশো মিটার উচ্চতায়। এই দুর্গের নাম হলো জয়গড় কেল্লা। সতেরোশো ছাব্বিশ সালে রাজা দ্বিতীয় জয়সিং এই দুর্গের নির্মাণ করেন। আমের এবং জয়গড় দুটি কেল্লাকেই সংযুক্ত করা আছে এক গুপ্ত সুড়ঙ্গ পথ দিয়ে। প্রশাসনিক কাজের সুবিধার্থে অতীতে এই দুটি কেল্লাকে ব্যবহৃত করা হতো। এই জয়গড় কেল্লায় তৈরি হতো অস্ত্রশস্ত্র, কামান ও গোলা বারুদ, যা যুদ্ধের হাতিয়ার নির্মাণ হিসাবেই প্রধান ব্যবহৃত হতো। প্রথম থেকেই জয়গড় কেল্লা ছিল পাহারা দেওয়ার একটি কেন্দ্রবিন্দু। আমোদ প্রমোদের প্রাসাদ এটি নয়, এমনকি এখানে অনেক সময় যুদ্ধবন্দীদের কারাগারেও নিক্ষেপ করে রাখা হতো। ষোড়শ শতাব্দীর আগের অধিকার ছিল মিন রাজপুতদের হাতে। তারপর দীর্ঘদিন এই কেল্লা ছিল কছওয়াহা রাজপুতদের বংশে। এছাড়াও এই কেল্লায় সত্যিকারের এক বিশাল জলধারার সৃষ্টি করা হয়েছে কৃত্রিমভাবে, যা সম্পূর্ণ বৃষ্টির জল সংগ্রহ করে রাখতে পারে এবং বছরের পর বছর সেই জল কিন্তু চাহিদা পূরণের জন্য যথেষ্ট ছিল। এরপর আমের কেল্লা অধিকার করেন মুঘলরা। মুঘল শাসনের শেষের দিকে মুঘল সম্রাট মুহম্মদ শাহ এই কেল্লার ভার দিয়েছিলেন দ্বিতীয় জয়সিংকে। স্থানীয় খনি থেকে সংগ্রহ করা হতো উৎকৃষ্ট লোহা আকরিক, তারপর এই লোহা দিয়েই তৈরি হতো কামান, এবং এই বিখ্যাত কামানের ভেতরে একটি অন্যতম হলো জয়বান কামান।
জয়বান কামান, এই কামান বিশ্বের সর্ববৃহৎ কামান এবং এই কামান তৈরি হয়েছিল এই জয়গড় ফোর্টে। এই কামান যা হাতি ও দড়ি দিয়ে টানা হতো, যার রয়েছে চারটি চাকা ও আট ফুটের একটি রোটার। কামানের উচ্চতা কম বেশি করা যেত এই রোটার দিয়ে সঠিক লক্ষ্যে আঘাত আনার জন্য। এই কামানে একশো কেজি বারুদের প্রয়োজন হতো, যা পঞ্চাশ কেজি ওজনের একটি কামানের গোলা নিক্ষেপ করতে পারত। মনে করা হয় এই কামান তৈরির পর এটিকে ব্যবহার করা হয়েছিল মাত্র একবারই, এবং এই ব্যবহারের সময় এর যে রিকয়েল তৈরি হয় সেই রিকয়েল আনুমানিক চার ফুট দূরত্বে ছিটকে যায় দশজন সৈনিক এবং তারা সেখানেই মারা যায়। শুধুমাত্র একবার নিক্ষেপ করা হয়েছিল এই কামানটি এবং যে গোলাটি প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অতিক্রম করে সেখানে একটি হ্রদ সৃষ্টি করেছিল। এই দুর্গে এখনও সাজানো আছে জয়বান কামান। সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে নির্মিত এই কামান ছিল তৎকালীন সময়ের সবথেকে বড় চাকায় বসানো কামান এবং এই কামান তৈরিতে ব্যবহৃত হয়েছিল অষ্টধাতু, সোনা, পেতল, রূপো এবং লোহা। এই কামানের রূপ আজও বর্তমান এবং এটি দেখতে বহু দূর থেকে লোক আসে। আশা করি তোমাদেরও কিন্তু ভালো লাগবে।
এইখান থেকেই কিন্তু ইন্দিরা গান্ধী সেই সময় সেভেন ট্রাক গোল্ড এখান থেকে কিন্তু বার করা হয়েছিল এই ট্যাঙ্ক থেকে, মানে যে ওয়াটার রিজার্ভার। এবং এইখানের আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই যে রিজার্ভার, যে টোটাল ওয়াটার প্রিজার্ভেশন সিস্টেমটা যেটা আমরা নাহারগড় ফোর্টে দেখলাম, সেটা কিন্তু এটার সঙ্গে কানেক্টেড। নিচে পাইপ লাইনের থ্রু এখানেও কিন্তু কানেক্ট করা। ঠিক জাস্ট আগের ক্লিপে যেটা তোমরা দেখলে যে যে এটা রয়েছে, হ্যাঁ হারভেস্টিংটা রয়েছে, তো সেটা কিন্তু ওইখান থেকেই কানেক্ট করা। এবং আমি যদি এর বাইরেটা যাই, বাইরেতে হচ্ছে আরও কতগুলো রিজার্ভার রয়েছে যেখানে থেকে গোল্ড বার করা হয়। এটাই কিন্তু সেই রেন ওয়াটার হারভেস্টিং করার প্যাসেজ, মানে এখান থেকে কিন্তু জলটা যেত এই ক্যানেল থ্রুতে, এবং এখান থেকে গিয়ে এই যে যেটা রয়েছে এটা হচ্ছে কভার ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা এর ভেতরে কিন্তু হারভেস্টিং করা হতো। এখান থেকে পুরো জল যেত, আলাদা আলাদা কন্ট্রোল ছিল যেখান থেকে এই জলের ফ্লোকে কোন ট্যাঙ্কে পাঠাবে সেইটাকে সব কিছুই কন্ট্রোল করা যেত। এবং এখান থেকে গিয়ে কিন্তু এইটা হচ্ছে সেই ওয়াটার ট্যাঙ্ক যার নিচে জল সংগ্রহ করা থাকতো। এবং এইটা হচ্ছে টোটাল রাজ্যের যা ক্যাপাসিটি ছিল, টোটাল রাজ্যের গ্রীষ্মকালীন বা এমার্জেন্সি ক্ষেত্রে যখন জলের যোগান লাগতো তখন কিন্তু জল সাপ্লাই করতো। তো এটা হচ্ছে সেই পাইপলাইন। আর আমি যদি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে এটা হচ্ছে ট্যাঙ্ক, এই এইটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। এইটা
নিচে টোটাল জলের রিজার্ভারটা ছিল। এটা হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, ওয়াটার ট্যাঙ্কের নিচে নামার রাস্তা। এই একটা ট্যাঙ্ক, এই একটা ট্যাঙ্ক, টোটাল চারটে রয়েছে। আর এটা হচ্ছে সাতটা রয়েছে, চারটে বা সাতটা রয়েছে। এটা হচ্ছে সব থেকে বড়। আর এইখানে হচ্ছে যাওয়ার রাস্তা, এটা নিচে যাওয়ার, এইটা হচ্ছে এন্ট্রেন্সটা। আর এখানে একটা ইনফরমেশন দেওয়া রয়েছে, ঠিক আছে, যে large tank feature use for storing water to the canal of the hills bring rainwater to sources and the irrigation Jaigarh Fort water from the tank near the hill on the side. The tank water in the front of one fifty-eight feet long, one thirty-eight feet wide, forty feet deep. Okay, is power of the roof raised on the. So এটা নিয়ে অনেক ইয়ে রয়েছে, দ্বিমত রয়েছে, সেটা কতটা বেরিয়েছিল, কি কোয়ান্টিটি বেরিয়েছিল, কতটা কোয়ান্টিটিতে বেরিয়েছিল, সেটা it's just myth. So সেই সময়ের জাস্ট এটাই একটা দেখালাম যে গাইড নিলে গাইড প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রাজার নাম, প্রত্যেকটা সব কিছু দিয়ে সব কিছু দিয়ে করে দিতে পারতো। তো আমি গাইড নিলাম না এই কারণেই, কারণ সেরকমভাবে আসিনি। বাট তাও তোমাদের বলে রাখলাম যে এইরকম এইরকমভাবে এইভাবে টোটাল জিনিসটা স্টোর করা হতো। সেই সময় টেকনোলজি, সেই সময়ের আর্কিটেকচার, সেই সময়ের মানে কতটা অ্যাডভান্স ছিল যে অত অল্প কিছুতে, মানে এতটা তখন আপডেটও ছিল না, বাট সেই সময় যা ছিল সেই সব জিনিস কাজে লাগিয়ে একটা এত বড় এম্পায়ার বা একটা এত বড় স্ট্রাকচার তৈরি করা। সো এটাই হিস্ট্রি। আর হিস্ট্রি তো বস মানতে হয়। তো এই হচ্ছে ট্যাঙ্কের এন্ট্রিটা, এই হচ্ছে টোটাল ট্যাঙ্ক, যেটা চল্লিশ ফিট ডিপ। সো আমরা মানে আমি এবারে এখান থেকে বেরোবো, বেরিয়ে দেখা যাক জয়পুর অন্বেষণের নেক্সট ডেস্টিনেশন কোথায়। আমাদের যে অটোওয়ালাটা পেয়েছিলাম, অটোওয়ালাটা বেশ ভালো, অনেক কিছুই জানে, টুকটাক ও আমাদের অনেকটাই গাইড করে দিচ্ছিল। সো ভালো লাগছিল শুনতে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই এবারে আমরা, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। So let's go.